যে গ্যাস বার করতেছি ভাই, এই বিকাশ গ্যাস অবৈধ লাইন নিছে, জি লাইন সামনে বার করছি, এখান থেকে মনে করে বিচ্ছিন্ন করে দিব, ঘুরে পাইপ বার করে মানে কেটে দেবো আর কি, তাহলে গ্যাস সংযোগ বন্ধ হয়ে যাবে।
কাশিমপুর এলাকার যে বিশেষত এই মোল্লা মার্কেট বারান্দা এলাকায় আমরা অভিযান পরিচালনা করতেছি। তো আমরা সকাল থেকে এখানে অভিযান পরিচালনা করতে গিয়ে আমরা যেটা পেয়েছি, এখানে অনেক অবৈধ সংযোগ পাওয়া গিয়েছে। প্রায় 150-র উপরে চুলার অবৈধ সংযোগ ইতিমধ্যেই বিচ্ছিন্ন করা হয়েছে। এছাড়া হচ্ছে এখানে প্রায় 2,25,000 টাকা এখন পর্যন্ত জরিমানা আদায় করা হয়েছে। আরো জরিমানা আদায়ের শ্রমিক হিসাবে বিভিন্ন গার্মেন্টসে কর্মরত রয়েছেন, যার কারণে দেখা গেছে যে আমরা সংযোগ বিচ্ছিন্ন করতে পারতেছি কিন্তু মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা যেসব এলাকা মানে যেসব বাসায় দেখা যাচ্ছে যে মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেসব ক্ষেত্রে আমরা হচ্ছে সংশ্লিষ্ট থানায় নিয়মিত মামলা দায়ের করার প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের আরো অভিযান চলবে, এখন পর্যন্ত এতটুকুই। আমরা এখন পর্যন্ত যতগুলো বাসা বাড়িতে অভিযান চালিয়েছি তার মধ্যে হচ্ছে 150-র উপরে হচ্ছে আমরা চুলার সংযোগ বিচ্ছিন্ন করেছি। আর হচ্ছে কানেকশন যদি বলেন, রাইজার সহ যে কানেকশন, সেটা 10টার উপরে কানেকশন বিচ্ছিন্ন করা হয়েছে। এখন পর্যন্ত অভিযান চলমান, আমাদের অভিযান সম্পন্ন হয়নি। অর্থদণ্ড আদায় যদি বলি, সেক্ষেত্রে 2,25,000 টাকার অর্থদণ্ড ইতিমধ্যে আদায় করা হয়েছে। আর এছাড়া অর্থদণ্ড আদায়ের মানে আরো প্রক্রিয়া চলমান রয়েছে। আর যেসব বাসায় হচ্ছে মালিক পাওয়া যায়নি সেসব ক্ষেত্রে মালিকের নামে আমরা সংশ্লিষ্ট থানায় নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছি। 2,25,000 টাকা হচ্ছে একটি মুয়া মুরগি তৈরির একটা ফ্যাক্টরি ছিল সেটা, আর হচ্ছে দুইটা বাসা, এই তিনটা জায়গায় হচ্ছে আমরা 2,25,000 টাকা জরিমানা আদায় করেছি ইতিমধ্যে। হ্যাঁ, সেখানে 1 লক্ষ টাকা জরিমানা হয়েছে।
মাড়ি কেটে ই করতে হবে না,
হ্যাঁ, রাস্তা পাইছি।
এই এলবোটা খুলে লাগবে উকিলের বিয়ে।
1 ইঞ্চি না তো 3-4।